COP30, যেটি এবছর ব্রাজিলের বেলেম শহর অনুষ্ঠিত হচ্ছে, আমরা এই COP30 থেকে কি পেতে যাচ্ছি সেই বিষয়ে আমাদের বাংলাদেশের প্রত্যাশা কি এবং আমাদের বাংলাদেশের আশার জায়গাতে আমরা কতটুকু আশান্বিত আসলে হতে পারি ফাইনালি ফলাফলের দিক থেকে, সে বিষয়ে আমরা জানবো। আমাদের সাথে আছেন বাংলাদেশের পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। জি, একটু আমরা আপনার কাছে জানতে চাই যে আসলে আমাদের এবছরের COP30-তে প্রত্যাশা কি এবং আমাদের প্রাপ্তির সম্ভাবনাটা কতটুকু?
ধন্যবাদ আপনাকে। আসলে এবারের COP30-তে আমাদের তিনটা প্রত্যাশা উন্নত বিশ্বের কাছে। প্রথমত হচ্ছে আমরা চাচ্ছি যে ক্লাইমেট জাস্টিস কিভাবে এনশিওর হয় সেটা। আমরা শুধু কপে মিটিগেশন নিয়ে আমরা সবসময় কথা বলি, কিন্তু Bangladesh as one of the most climate vulnerable countries, আমরা অ্যাডাপ্টেশন নিয়ে এবার আমাদের জোরালো অবস্থান তাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি এবং আমরা এটা অলরেডি বিভিন্ন ফোরামে আমরা অলরেডি ডিসকাসও করেছি এই বিষয়টা সম্পর্কে। আরেকটা হচ্ছে ক্লাইমেট ফিন্যান্সটা এনশিওর করা, কারণ ভালনারেবল কান্ট্রিজ শুধু বাংলাদেশ না, আরো কিছু কিছু দেশ আছে, আইল্যান্ড স্টেট আছে ওয়ার্ল্ডে। সবাই সম্মিলিতভাবে আমরা আমাদের একটা ইয়ে তুলে ধরতে চাই, মানে ডিমান্ড, সেটা হচ্ছে যে আমাদের ক্ষেত্রে লোন মওকুফ করে যাতে আমাদের ক্লাইমেট চেঞ্জ ইস্যুতে গ্র্যান্ট ইস্যু করে উন্নত বিশ্বগুলা। আর আমাদেরকে ওরা যে প্রতিশ্রুতি দিয়েছে, আমরা চাচ্ছি 1 ট্রিলিয়ন USD তাদের কাছ থেকে চেতে, এবং সেটার জন্য যদি আমরা এককভাবে না পারি, হয়তোবা আমরা কোনো অ্যালায়েন্স বা তিন চার দেশ মিলে একসাথে একত্রিত হয় আমাদের ভয়েসটা যাতে আরো স্ট্রং হয়, সেই অ্যালায়েন্সের মাধ্যমে আমরা আমাদের যে দাবি দাওয়া সেটা জোরালোভাবে উপস্থাপন করতে চাই উন্নত বিশ্বের কাছে। আমাদের একটা কিন্তু অলরেডি আলোচনা হচ্ছে বাংলাদেশ, ভুটান, নেপালের মধ্যে, গত কপে আলোচনা হয়েছিল। তো এটার সাথে যদি আমরা এশিয়া প্যাসিফিক বা আরো যেসব কান্ট্রিজগুলা যাদের মাধ্যমে আমরা গেলে আমাদের অবস্থানটা আরো সুদৃঢ় হবে, সেরকম চিন্তা ভাবনা আমরা করতে পারি এবার এই বছর থেকে। এই তিন দেশের মধ্যে আমাদের কিন্তু একটা হয়েই আছে, আমাদের কিন্তু একটা হয়ে আছে আন্ডারস্ট্যান্ডিং, আমরা আগাচ্ছি সেই লক্ষ্যে। সো it's rest assured that Bangladesh, India, Bhutan তো ইন্ডিয়া না, সরি, বাংলাদেশ, নেপাল, ভুটান থাকবে আমাদের অ্যালায়েন্সে। যদি এর সাথে আমরা কাউকে যুক্ত করতে পারি তাহলে আরো জোরালো হবে বিষয়টা।
তো এই যে আমাদের এর আগে যেটা তারা জলবায়ুর যে অর্থায়ন, হ্যাঁ,
আর এই প্রসঙ্গে আমি আরেকটা বলতে চাই, ক্লাইমেট ফিন্যান্সের ইস্যুতে আসলে government, not only government, globally এটা সম্ভব না এককভাবে গভর্নমেন্টের পক্ষে। So there should be a holistic approach, একসাথে একটা কোলাবোরেটিভ প্ল্যাটফর্মের মাধ্যমে এখানে একটা আপনার পার্টিসিপেটরি ইয়ে থাকতে হবে, government, NGOs, civil society organisations, DPs, সবাইকে একত্রিতভাবে একযোগে কাজ করতে হবে। আমাদের একটা আনন্দের বিষয় হচ্ছে যে আমরা একটা বাংলাদেশের কান্ট্রি লেড একটা আমরা মাল্টি টিয়ার পার্টনারশিপ করেছি গভর্নমেন্টের সাথে ডেভেলপমেন্ট পার্টনারদের, সেটা হচ্ছে BCDP, Bangladesh climate development partnership. এটার একটা আমাদের ফার্স্ট বোর্ড মিটিং হয়ে গেছে। এখান থেকে আমরা কিভাবে ক্লাইমেট ফিন্যান্সটাকে গভর্নমেন্টের পাশাপাশি ডিপির মাধ্যমে একযোগে আমরা এটার জন্য ফান্ডিংটা জোগাড় করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আর একই সাথে আরেকটা বিষয় তো জানতে চাই যে বিগত সময়ে যে জলবায়ু তহবিল থেকে যে টাকাগুলো দেওয়া হতো সেটা তো আসলে ঋণ আকারে দেওয়া হতো, তো সেই ঋণগুলো আসলে জমে জমে উন্নয়নশীল দেশগুলোর জন্য বোঝা হয়ে যাচ্ছে কিনা আসলে,
এখন ঋণ যদি আমরা নিই, হ্যাঁ আমরা ঋণ যদি এখন নিই, এটা আমাদের জন্য অনেক বড় একটা ইয়ে হবে, হেডেক হবে। সেই জন্য ঋণের ইয়ে থেকে সরে এসে আমাদেরকে একদম খুব জোরালো ভাবে অবস্থান নিতে হবে যাতে আমরা গ্র্যান্ট পাই,
মানে এটাকে এক ধরনের যে মানে ক্ষতিপূরণ যেন আমরা পাই,
ক্ষতিপূরণ যাতে পাই। এবং এই কপ কিন্তু ক্ষতিপূরণের ইয়ে নিয়ে কিন্তু মেনলি কাজ হচ্ছে, লস এন্ড ড্যামেজ যে ফান্ডিংটা আছে, এই কপটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন কপ। কিভাবে আমরা যা যা ইস্যু প্যারিস এগ্রিমেন্ট থেকে এ পর্যন্ত হয়ে আসছে, লস এন্ড ড্যামেজ, আমরা এগুলোর প্রপার ইমপ্লিমেন্টেশন দেখতে চাই।
রাইট। তো যাই হোক, আমরা প্রত্যাশা করছি এবছরের COP30 থেকে বাংলাদেশ নিশ্চয়ই ভালো কিছু পাবে, যেহেতু জলবায়ুর ক্ষেত্রে অনেক বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশ, because Bangladesh একটি উন্নয়নশীল দেশ এবং সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি একটি অবস্থান।
অ্যালায়েন্স করছি কিনা এখনো তো এইভাবে হয় নাই, মানে আমরা প্রস্তুতি নিচ্ছি।
ধন্যবাদ।